প্রথমে যেটা আমরা দেখব যে একটা বিল্ডিং এর যখন আমরা কস্টিং করতে চাই, মানে একটা বিল্ডিং এর কস্টিংটা আসলে আমরা কিভাবে বের করব। যে আমরা যদি গিয়ে বলি একটা পাঁচতলা বিল্ডিং বানাইছে, এটা 1 কোটি বা 2 কোটি টাকা খরচ হয়েছে, তাহলে এনবিআর কেন আমার কথাটা মেনে নিবে? সেখানে তো আমি কম দেখাইতে পারি, সিম্পল যে একটা কম দেখানোর একটা ব্যাপার চলে আসতে পারে। তো তখন যে জিনিসটা হয়, মোটামুটি একটা স্ট্যান্ডার্ড আছে, সেটা হচ্ছে যে পিডব্লিউডি। আমি অলরেডি হচ্ছে একটা ইয়ে করে রাখছি, যদি আপনারা দেখতে চান। এটা পাবলিক ওয়ার্কস ডিপার্টমেন্ট, মানে তারা হচ্ছে কনস্ট্রাকশনের জন্য একটা স্ট্যান্ডার্ড রেট দেয়, মানে অনেক ধরনের কনস্ট্রাকশন আছে, কিন্তু আমরা জাস্ট শুধু আজকে যে পার্টটা দেখাবো সেটা হচ্ছে বিল্ডিং এর কনস্ট্রাকশন নিয়ে, মানে আদার্স কোনো দেখাবো না। যেমন এখানে রাস্তাঘাট থেকে শুরু করে সবগুলোর হচ্ছে মোটামুটি একটা স্ট্যান্ডার্ড দেওয়া আছে, এই অনুসারে হচ্ছে আমাদের ক্যালকুলেশনগুলো করতে হয়। তো আমরা যদি এখানে যাই, যে মোটামুটি যদি আমরা চ্যাপ্টার গুলো দেখি যে এখানে কি কি আছে, আপনারা দেখবেন হচ্ছে এটাতে মোটামুটি 43টি চ্যাপ্টার আছে। তো সেখানে হচ্ছে এখানে প্রথম দিকে দেখা যায় কনভার্সন টেবিল থেকে শুরু করে, মানে চ্যাপ্টার 1 যদি বলি, জেনারেল সাইট ফ্যাসিলিটি বা সেফটি। কিন্তু আমরা যে জিনিসটাতে যাব সেটা হচ্ছে আমরা অ্যানেক্সার যেটা এ আছে, এইটাতে হচ্ছে আমাদের বিল্ডিং এর রেট দেওয়া আছে, যেটা ধরে হচ্ছে আমরা কাজ করতে পারবো। তো আমরা যদি যাই এখানে পেজ নাম্বার হচ্ছে 321-এর কথা বলছে, যে আমরা 321-এ গিয়ে দেখি কি আছে, আর অনেক দূর যেতে হবে। হ্যাঁ, এখানে দেখেন পিডব্লিউডি, এটা হচ্ছে 2022-এ হচ্ছে রিভাইস একটা শিডিউল দেওয়া আছে, যেখানে হচ্ছে আপনাকে প্রথমে হচ্ছে আইডেন্টিফাই করতে হবে আপনি যে বিল্ডিং এর কস্টিংটা বের করতে যাচ্ছেন সেটা আসলে কি অনুসারে, মানে এটা কি কমার্শিয়াল বিল্ডিং নাকি হচ্ছে আপনার রেসিডেন্সিয়াল বিল্ডিং, এরকম হচ্ছে চিন্তা ভাবনা আমাদের করতে হবে। যেমন ধরা যায় এখানে এটা বলছে individual or combined footing system, তারপর এখানে আছে একটা, কিন্তু আমরা যেটা করব আমাদের হচ্ছে এটা রাখতেছে, মানে আমাদের টেবিল হচ্ছে 2, এখানে যেটা নন রেসিডেন্সিয়াল, মানে যদি সেটা কমার্শিয়াল হয় তাহলে কিরকম হবে। আবার এখানে হচ্ছে এটা হচ্ছে দুইটা স্ট্রাকচার আছে। একটা হচ্ছে বলছে এখানে যে একটা হচ্ছে মানে যেটা আমরা প্রথমে যদি আমরা দেখি আরসিসি ফ্রেমের যে একটা এখানে একটা স্ট্রাকচার, মানে এখানে দেখেন স্ট্যান্ডার্ড, সুপার, স্পেশাল, মানে তিন ধরনের ক্যাটাগরিতে হচ্ছে আমাদের ভাগ করছে। যে আমাদের বিল্ডিংটা হবে সেটা হচ্ছে তিন ক্যাটাগরি হচ্ছে কোনো একটা ক্যাটাগরিতে হবে। তো আমরা ম্যাক্সিমাম যদি অ্যাজ ইউজুয়াল বিল্ডিং হয় তখন হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড ক্যাটাগরিটা নিতে পারি। তারপর এখানে দেখেন আবার টুতে এখানেও কিন্তু সেম, মানে আরেকটা দেওয়া আছে যে স্ট্যান্ডার্ড, সুপার, স্পেশাল, এটা রেসিডেন্সিয়াল, নন রেসিডেন্সিয়াল। তো এখানে দেখবেন আপনারা গ্রাউন্ড পার্কের জন্য এখানে হচ্ছে যে রেটটা দেওয়া আছে সেটা হচ্ছে পার স্কোয়ার মিটার অনুসারে কত টাকা খরচ হবে। তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, একটা গ্রাউন্ড পার্কিং এর জন্য আর একটা হেবিটেশনের জন্য। তা আমাদের উদাহরণে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে আমরা স্ট্যান্ডার্ড যে রেটটা সেটা। তো এখানে যদি আমরা একটু ঘুরে আসি, এখানে দেখেন আমরা ফাউন্ডেশন দিয়ে শুরু করছি, যেখানে একটা ছয়তলা একটা বিল্ডিং এর একটা ফাউন্ডেশন। তো ফাউন্ডেশন লেভেলে এটাকে আমরা ধরছি, দেখেন এসএফটি ছিল আমাদের যখন পার স্কোয়ার মিটারটা যখন আমরা বের করলাম কনস্ট্রাকশনের জন্য, যে আমাদের 487.42, এটাকে হচ্ছে যদি আমরা এসএফটি তে নিয়ে যাই এটাকে 10.7639 দিয়ে গুণ করলে হয়, কিন্তু আমাদের রেটটা বের করবো পার স্কোয়ার মিটার দিয়ে। তো সেক্ষেত্রে আমরা সব জায়গায় হচ্ছে গ্রাউন্ড ফ্লোর হোক অথবা ফাউন্ডেশন হোক সবগুলো হচ্ছে সমান করেই আমাদের মানে এসএফটি স্কোয়ার মিটার অথবা এসএফটি ঠিক থাকবে। আমাদের দরকার হচ্ছে রেট। তো আমরা ফাউন্ডেশনে যখন যাব সেক্ষেত্রে আমরা দেখি রেটের ব্যাপারটা কি আছে। এখান থেকে আমরা যে স্ট্রাকচারটা নিছি সুপার, এখানে স্ট্যান্ডার্ড অথবা সুপার স্পেশাল, কারণ আমরা তিনটার মাঝামাঝি নিছি, যে স্ট্যান্ডার্ড একটু কম থাকতেছে, সুপারটা মোটামুটি, কারণ বিল্ডিং এর ক্যাটাগরি অনুসারে, যেহেতু এটা হচ্ছে আমাদের নন রেসিডেন্সিয়াল ক্যাটাগরি, তো সেক্ষেত্রে আমরা 16,296 আমরা ফাউন্ডেশন ফ্লোর দিয়ে শুরু করছি। তো এটা হচ্ছে পার স্কোয়ার মিটারের জন্য। তো আমাদের যতটুকু স্কোয়ার মিটার দুইটা যদি গুণ করি তাহলে হচ্ছে ইজিলি আমাদের এটা পেয়ে গেলাম। এটা জাস্ট হচ্ছে একটা ফ্লোরের জন্য, মানে ফাউন্ডেশনটার জন্য। তারপর হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের ক্ষেত্রে আমরা দেখতেছি 28,733। তো আমরা যেখানে রেটের ক্ষেত্রে যাই, যে গ্রাউন্ড ফ্লোরের ক্ষেত্রে 28,733, জাস্ট হচ্ছে আপনি এখান থেকে রেটগুলো হচ্ছে নিয়ে এখানে বসাবেন আপনার যেটা দরকার। তো এটাও সেম, যখন 487.42 কে আমরা গুণ দিই তখন দেখা যায় হচ্ছে আমাদের যেটা গুণ করলে যা ফল হয় সেটা। তারপর হচ্ছে আমরা ফার্স্ট ফ্লোরে যাব, যেহেতু বড় বিল্ডিং এটার নিচ থেকে অনেকভাবে কাজ করা থাকে। ফার্স্ট ফ্লোর হচ্ছে দেখা যায় 27,266।
তো আমরা ফার্স্ট ফ্লোর 27,266 এরকম করে আমরা ফিফথ ফ্লোর পর্যন্ত যত টাকা আছে সবগুলো জিনিস হচ্ছে আমরা এখানে বসাইলাম। বসানোর পর গুণ করে দেখা যায় আমাদের এটা ফিফথ ফ্লোর পর্যন্ত কস্টিং আসতেছে 9 কোটি, 9 কোটি সামথিং চলে আসতেছে। এখন ধরেন আপনার অনেক সময় হচ্ছে পুরো বিল্ডিং এর কস্টিংটার ক্ষেত্রে আমাদের পুরো বিল্ডিংটা কিন্তু একসাথে কমপ্লিট হয়ে গেছে, এটা দেখাতে হচ্ছে এরকম না, কারণ আমাদের হচ্ছে দেখাইতে হচ্ছে যেটা যে বিল্ডিং এর কতটুকু আমরা কনস্ট্রাকশন কমপ্লিট হয়েছে আর কতটুকু হচ্ছে কমপ্লিট হয়নি। তো আমরা এখানে ধরলাম, আমরা এজিউম মানে হিসাব করে একটা স্ট্যান্ডার্ড কস্টিং গিয়ে দেখলাম যে 9 কোটি টাকা আমাদের এই বিল্ডিং এর কস্টিংটা আসবে। তো এখন দেখা যায় আমরা যদি সেকেন্ড ফ্লোর পর্যন্ত কমপ্লিট করি, তাহলে আপনি এখানে সেকেন্ড ফ্লোর পর্যন্ত গুণ করলে যেমন ফাউন্ডেশন আসবে, গ্রাউন্ড আসবে, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর করলে দেখা যায় এখানে আসতেছে আমাদের হচ্ছে 5 কোটি টাকা, সরি 4 কোটি 86 লাখ এই ইয়াটা চলে আসতেছে। এখন ধরেন আপনার সবসময় খেয়াল রাখতে হবে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর ক্ষেত্রে একটা ফান্ড সবসময় মানে সেপারেট করে রাখা। তো আমরা সেপারেট করে এখানে ধরলাম আমরা রাখছিলাম হচ্ছে আগে ডিপোজিট করে রাখছিলাম ধরেন 5 কোটি, তার মানে আমার খরচ হয়ে গেছে সেকেন্ড ফ্লোর পর্যন্ত 4 কোটি, প্রায় 5 কোটি টাকা। তাহলে আমার ব্যালেন্স দেখা যায় 12,72,000 টাকা। এটা আমরা কখন করি? প্রতিটা ফিনান্সিয়াল ইয়ার শেষে তখন হচ্ছে আমরা বিল্ডিং এর অবস্থাটা ভালোভাবে খেয়াল করি। তো বিল্ডিং এর অবস্থাটাতে আমরা যখন শুরুর দিকে ফান্ড দিয়ে রাখছিলাম তখন আমরা দেখলাম যে এই ফান্ডটা ফিনান্সিয়াল ইয়ার শেষে যখন পরবর্তী বছর করতেছি তখন হচ্ছে আমার মাত্র 12,72,000 টাকা এই ফান্ডে আছে। তারপর কি করলাম আমরা দেখা যায় এখানে যেহেতু এখানে অংশীদারের পরিমাণ 2 জন বা 3 জন 4 জন বা এরকম, বিল্ডিংটা হচ্ছে যৌথ, সেক্ষেত্রে ধরলাম প্রত্যেকে হচ্ছে ধরলাম তিনজনের কথা ধরলে তিনজনে এখানে 1 কোটি টাকা করে দিয়ে আবার হচ্ছে 3 কোটি টাকা অ্যাটাচ করছে। এখন বলা হইতে পারে যে এই টাকাগুলো আসলে কোথায় রাখা হয়। স্বাভাবিকভাবে যদি আপনাদের মানে জয়েন্ট প্রপার্টিস হয় বা বিল্ডিং হয় তখন হচ্ছে জয়েন্ট একটা অ্যাকাউন্ট খুলতে হয়। তো জয়েন্ট অ্যাকাউন্টের মধ্যে হচ্ছে এই টাকাগুলো হচ্ছে রাখতে হয়, ওই অ্যাকাউন্ট থেকে নিয়ে খরচ করতে হয়, তাহলে ট্র্যাকিং করাটা সহজ বা প্রুফ করাটা সহজ যে আমার এরকম করে মানে খরচগুলো হয়েছে। তখন দেখা যায় এই খরচের আশেপাশেও কল্পনা করা মানে একটু কম বেশিও আমাদের অ্যাডজাস্ট করা যায় যদি আমরা পুরোটা ব্যাংকে ডিপোজিট করে তার থেকে খরচ করি। তো দেখলাম এখানে আমরা 3 কোটি টাকা আরো অ্যাড করছি, অ্যাড করার পর দেখা যায় আমাদের মোটামুটি 3 কোটি 12 লাখ টাকা হচ্ছে রয়ে গেছে, যেটা দিয়ে হচ্ছে আমরা সেকেন্ড ফ্লোরের পরে যে construction third fifth fourth fifth এই তিনটা ফ্লোর হচ্ছে কমপ্লিট করতে পারবো। এটা হচ্ছে আমাদের মোটামুটি। এখন কথা হচ্ছে আমরা আমাদের যে তিনজনের ধরলাম আমরা এখানে একজনে 1 কোটি করে দিচ্ছে, 3 কোটি, তাহলে এই সেম যে এখানে হিসাবটা করা হয়েছে এটা কিন্তু তিনজনের রিটার্নেই যেতে হবে। তাহলে দেখা যায় মানে রিলায়েবল ক্যালকুলেশনটা মানে সেটা প্রুভ করা যাবে। কারণ আপনি যদি আরেক বাই তিন বাই মিলে করা হয়, এক বাই হিসেবে আপনি দেখাইলেন যে 1 কোটি টাকা, এখানে 1 কোটি টাকা অবশ্যই আপনার আদার সোর্স অফ ফান্ড থেকে কিন্তু অ্যাভেলেবেল ব্যালেন্স থেকে কিন্তু নিতে হবে। তো তিন বাইয়ের ক্ষেত্রে অনেক সময় যদি ব্যালেন্স অ্যাভেলেবেল না থাকে, অবশ্যই কথাবার্তা বলে ব্যালেন্স লোন করে হোক যেভাবে হোক বানায় নিতে হবে। তো বানায় তারপর হচ্ছে এটা কনস্ট্রাকশন অ্যাকাউন্টে আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এর জন্য 1 কোটি করে তিন বাইয়ের 3 কোটি টাকা মানে দেখাইতে হবে। এইটুকু ক্লিয়ার? কার কোনো প্রশ্ন?